সারা বাংলাদেশের সর্বস্তরের সরকারি কর্মচারী, স্বায়ত্তশাসিত কর্মচারীদের উদ্দেশ্যে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। সেই প্রশ্নটি হচ্ছে, 2015 সালের পর থেকে আমরা বৈষম্য শিকার কি না? যদি মনে করেন বৈষম্য শিকার, তাহলে আমরা আশা করব আমাদের সরকারি কর্মচারী ঐক্য দাবি আদায় ঐক্য পরিষদের যে কর্মসূচি চলছে, আন্দোলনের কর্মসূচি, দাবি আদায়ের কর্মসূচি, বৈষম্য নিরসনের কর্মসূচি, এই দাবি আপনার আমার সকলের দাবি। তাই আমরা বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, আগামী পহেলা মে থেকে যে আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনাদের নিজ দাবির জন্য, নিজ যে বঞ্চিত হয়েছেন, বঞ্চিত হচ্ছেন, সেই বঞ্চিত থেকে মুক্তি পাওয়ার জন্য আগামী পহেলা মে থেকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, উক্ত কর্মসূচিতে আপনারা নিজ নিজ দায়িত্বে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দেখিয়ে দেন বর্তমান বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারকে বোঝাতে হবে আমাদের উপস্থিতিতে যে আমরা অনেক বৈষম্য শিকার এবং আমরা দারিদ্রতায় দিন যাপন করছি। তো আমি বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের যে বৈষম্য নিয়ে আমরা আন্দোলন করছি এবং আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, সেই দাবি বিবেচনা করে আগামী জুনের বাজেটে মহার্ঘ ভাতা অথবা নবম পে স্কেল ঘোষণার একটা ব্যবস্থা নেবেন, সেই আহ্বান রাখছি। পাশাপাশি আমি আরেকটু কথা বলতে চাই, যে সেটি হলো যে গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে সন্তান যদি না কাঁদে মা দুধ দেয় না। এটা বাস্তব। বাচ্চা যখন কান্দে তখনই মা দুধ দেয় বা খাবার দেয়, এটাই আমরা দেখে আসছি। তেমনিভাবে এই সরকার আমাদের মা এবং বাবা এবং গার্জিয়ান, সেই গার্জিয়ানদের কাছে আমাদের দুঃখ দুর্দশার কথা বলতে হবে, তাহলেই ওনারা হয়তো আমাদের এই দাবির কথা ভাববেন এবং চিন্তা ভাবনা করবেন এবং বাস্তবায়ন করবেন। তো আমি শেষ কথা যেটা বলবো সেটা হলো যে 100% যৌক্তিক দাবি ডাক দিয়েছেন পহেলা মে দিবসে, সেই মে দিবসের পহেলা মে দিবস সকাল 10টায় প্রেস ক্লাবে জমায়েত হবেন, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।